আছিয়া ঘটনার সঙ্গে পরিকল্পিতভাবেই যুক্ত ছিল আছিয়ার বোনের শাশুড়ি, যে অভিযোগটাই বারবার তুলেছে আছিয়ার বড় বোন হামিদা। কিন্তু উল্লেখিত ঘটনায় একে একে সকল অপরাধীকে চিহ্নিত করা গেলেও ক্যামেরার অন্তরালে ছিল মাস্টার প্ল্যান করা হিটু শেখের সেই বুদ্ধিমতী স্ত্রী। কিন্তু আর কত নিজেকে ঢেকে রাখা যায়, আদালত প্রাঙ্গণে স্বীকারোক্তির পরে এবার দেখা মিলল আছিয়ার বোনের সেই ঘাতক শাশুড়ির, যিনি কিনা শুধু একজন নারী হয়েই নয়, একজন মা হয়েও প্রাণ কেড়ে নিল আরেক মায়ের নিষ্পাপ সন্তানের।
আমার যে নাবালককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা।
আছিয়া ঘটনাটি ঘটার পরে মনে করা হয়েছিল হয়তোবা এই ঘটনায় জড়িত শুধুমাত্র তার স্বামী হিটু শেখ, কেননা হিটুর বিরুদ্ধে চারিত্রিক অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু তাতে যে পারিবারিক সাপোর্টও ছিল তা কে জানত। আছিয়া ঘটনায় তদন্ত করে জানা যায় এই ঘটনার সঙ্গে জড়িত হিটু শেখের গোটা পরিবার। অথচ ভাবতেও অবাক লাগে যে আসিয়াকে ভ্যানে করে মাগুরার সদর হাসপাতালে নিজেই পৌঁছে দিয়েছিলেন আছিয়ার বোনের শাশুড়ি। হয়তোবা ভেবেছিলেন আসিয়াকে সুস্থ করে ভয়ভীতি দেখিয়ে মুখ বন্ধ করবেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতেই পালিয়ে বাঁচার চেষ্টা করেছিলেন হিটু শেখের স্ত্রী। আসিয়ার সঙ্গে কি কি ঘটেছে এবং কে কি করেছে যার বর্ণনা জ্ঞান হারানোর আগে নিজেই দিয়ে গেছে আছিয়া। বড় বোন হামিদার স্বীকারোক্তিতে জানা যায় তার শাশুড়ি তাকে খাবারের মাঝে ঘুমের ওষুধ খাইয়ে তার ছোট বোনের সঙ্গে এমন নির্মম ঘটনাটি ঘটিয়েছে, যে কারণে এত কিছু হয়ে গেলেও ঘুম ভাঙেনি তার। এবং সর্বোপরি আছিয়া নিজেই বলে গেছে তার সঙ্গে যে অনৈতিক ঘটনা ঘটেছে তাতে যুক্ত ছিলেন হিটু শেখের এই বুদ্ধিমতী স্ত্রীও। অতঃপর শত চেষ্টার পরেও আর পালিয়ে বাঁচতে পারেনি হিটু শেখের গোটা পরিবার। স্থানীয় গ্রামবাসীরা এই অভিশপ্ত পরিবারের সবাইকে আটক করে একে একে পুলিশের হাতে তুলে দিয়েছে। আর তাতেই নিজেকে আর লুকিয়ে রাখতে পারলেন না হিটু মিয়ার স্ত্রী জাহেদা বেগম। আদালত প্রাঙ্গণে ওপেন ক্যামেরায় দেখা গেল তার সেই ভয়ানক চেহারাটি। তিনি কেমন নারী আর কেমন মা সেটা নিয়েই লজ্জিত গোটা বাঙালি জাতি।